বয়ে যায় সময়, রয়ে যায় ইতিহাস। চাকচিক্য কিংবা সোনায় বাঁধানো প্রাসাদও যে একসময় ধূলিসাৎ হয়ে যায়, তা আমরা ইতিহাসে অনেক পড়েছি। এই পুরাতন বাড়িগুলোই যেন সেই ইতিহাসের আয়না। আজ থেকে কয়েকশো বছর আগে আমাদের বাঙালি জাতির জীবনধারার প্রণালী ছিল এখনকার সময় থেকে একেবারে ভিন্ন রকম। সে সময় এই প্রাসাদগুলোই ছিল সমাজ কিংবা দেশের অবকাঠামোর মূলে। এখন যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি 200 বছর আগে জমিদার রাজকুমার চৌধুরী নরসিংদী জেলার রায়পুরা উপজেলার এই তারাকান্দি গ্রামে নির্মাণ করেছিলেন। এখানেও একদিন পূজা অর্চনা হতো, সন্ধ্যা হলে চলতো নাচ গানের আখড়া, আর প্রজারা প্রতিদিনই কাচারি বাড়িতে এসে খাজনা দিত। আজ দেখুন বাড়িটি কি জরাজীর্ণ অবস্থা। 1947 থেকে 50 সালের মধ্যে জমিদারি প্রথা বিলুপ্তির পর কেউ কেউ দেশ ছাড়তে বাধ্য হন, আবার কেউ শহরে চলে যান এই বাড়িগুলো ছেড়ে। এই বাড়ির জমিদারেরাও জমিদার প্রথা বিলুপ্তির পর শহরে চলে যান। তবে তিনি ছিলেন এই জমিদার বাড়ির পুত্রবধূ। তিনি এই পুরাতন বাড়ির মায়ায় আজও এখানে মাঝে মাঝে বেড়াতে আসেন।
রাজকুমার চৌধুরী, আমার শ্বশুরের নাম রমণী চৌধুরী, আমার স্বামীর নাম হচ্ছে সুখেন্দ্র পাল চৌধুরী, দেবরের নাম হচ্ছে কিরণ শঙ্কর পাল চৌধুরী।
এটা কত বছর পুরাতন হইব মনে হয়?
200 বছর।
200 বছর।
হ্যাঁ।
আপনাদের বংশধরের কেউ কি ইন্ডিয়া গেছে? ইন্ডিয়াতে আছে?
না।
না, মানে আপনারা বাংলাদেশে আছেন?
ঢাকা।
আচ্ছা, আপনি এখানে কি করতেছেন?
আমি হচ্ছে ঠাকুরের পূজা।
ও, পূজা করতেছেন? হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, দুপুরে পূজা।
দুপুরে পূজা। আছে না, জুতা ওটা আছে না। হ্যাঁ, জুতা হাতে নিয়ে ছাতি বন্ধ করে গেছে। রাস্তায় চলাফেরা করছে।
ও, মানে ওনারা খুব সম্মান করে চলছে আর কি বাড়ির।
হ্যাঁ, জমিদার বাড়ি।
ওই নামটা যে কইছি, দেখলে
মানে এই এলাকার ওনারা কি চারপাশে জমিদার ছিল আর কি, সব
হ্যাঁ, জমিদার ছিল। হ্যাঁ, ইয়ে করছে, আর ট্যাক্স তুলছে, বলতে আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি রায়পুরা উপজেলার তারাকান্দি গ্রামে। আর আমি যেখানে আছি এখানে কিন্তু বহু বছরের প্রাচীন একটি জমিদার বাড়ি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন, পুরাতন জরাজীর্ণ এই ভবনটি প্রায় একেবারে পরিত্যক্ত। এটি হচ্ছে একটি কৃষ্ণ মন্দির, পাশাপাশি এর সামনে আপনাদের যেটি দেখিয়েছি এটি হচ্ছে একটি জমিদার বাড়ি। আর আসলে এই জমিদার বাড়িটি নাকি রাজকুমার চৌধুরী নির্মাণ করেছিলেন প্রায় 200 বছর আগে। এখনও কিন্তু সেই জমিদার বাড়ির কিছু স্মৃতিচিহ্ন রয়ে গেছে। এখনও কিন্তু তাদের যারা বংশধর রয়েছে মাঝে মাঝে এখানে আসেন বেড়াবার জন্য। একটি পাশে রুম রয়েছে, ওনারা এখানে থাকেন। পরবর্তীতে ওনার বংশধরেরা এখানে আরেকটি বাড়ি নির্মাণ করবেন পুরাতন ঐতিহ্য রক্ষা করার জন্য। আর প্রাচীনকালে কিন্তু ওনারা অত্র এলাকার যে জমি ছিল, সম্পত্তি ছিল, এখানে কিন্তু তারা জমিদারি পরিচালনা করত। তখনকার সময়ে আসলে জমিদারি প্রথা বিলুপ্তির পর কিন্তু এখানে আর তারা জমিদারি